একসাথে নিলে খুব কমে পড়লো আর কি, 1500 টাকা লাল পাত্তি নাই কিন্তু, তাও আমি দিলাম।
কমে পড়লো নাই? হ্যাঁ, আচ্ছা,
আবার এটা চাইলে ব্রিডিং করা বাচ্চা কাচ্চা এটা সব যদি আল্লাহ টুর্নামেন্ট খেলছে আর বাপ মা দিয়া, তো এই কবুতরটা যে নিবেন ইনশাল্লাহ আশা করি আর আপনার কিছু রেজাল্ট পাইবেন অবশ্যই।
হ্যাঁ, পাওয়া যাবে তাই না?
কারণ মাদিরা ডিমে আছে।
ডিমে আছে বন্ধুরা, দেন এই যে ব্রিডিং করার জন্য, এই যে দেন ব্রিডিং করে ফেলাইলো অলরেডি আপনাদের চোখের সামনে।
জি জি, এখন ব্রিডিং করা
মাদিরও ডিমে আছে ভাই, অস্থির ভাই। এটা উড়ে কেমন কবুতরটা?
ভাই, এগুলা পিনে উঠে যাবো, একদম পিনে উঠে যাবো।
একদম পিন উইটা দেবো।
তাও দিয়ে দিলাম থেকে আশা যার ভালো লাগে।
হুম, এগুলা তাই তো, যদি ভালো করে ট্রেনিং করাইতে পারে।
হ্যাঁ, ট্রেনিং যদি শোনা, এটাই হলো মনের মতো কথা বলছে।
হুম
যারা অবশ্য কবুতর পালবেন, অবশ্য বাচ্চা কাচ্চা যেমন ট্রেনিং দিবেন ওরকমই হবে।
হুম হুম, আর্মি খাকি, হ্যাঁ একদম দবদবা।
জি, মানে আর্মি দিয়া আর মাদি খাকি দিয়া তৈরি করে এরকম সুন্দর একটা বাচ্চা বাই করতে খুবই মানে ভাগ্যের একটা টাকা হইলে সবসময় জিনিস পাওয়া যায় না।
হুম, আর্মি এটা, হ্যাঁ পাওয়া যায় না। হ্যাঁ, আচ্ছা,
অনেক মানুষ মনে করে যে ভাই অনেক জায়গায় অনেক কম দামে নিয়ে ইনশাল্লাহ ব্রিডিং বাসায় যদি কেউ উড়াইতে চান তাও করতে পারবেন ইনশাল্লাহ, একটু ট্রেনিং দিতে হবে।
হুম হুম, এটা কি কবুতর? এটা
ভাই এটা অরিজিনাল হচ্ছে আপনার মিলিটারি ডিম দিচ্ছে না, এক জোড়া ডিম দিচ্ছে, চলে দিচ্ছে, আরেক জোড়া দিচ্ছে নতুন করে।
মিলিটারি ডিম দিয়ে দিচ্ছে। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, আরেক জোড়া কবুতর আছে, তো এই কবুতরগুলো আমরা দেখাবো।
আর এটা চিতা।
আর এই যে দেখেন এই জায়গায় ব্রিডিং করতেছে একটা অলরেডি, আমি দেখাই। আর ডিমও কিছু কবুতর আছে তাই না ভাই?
জি জি, বেশিরভাগ পাল্লার লাইনের।
আজকে কি সব তো পাল্লা লাইনের কবুতর থাকবে? হ্যাঁ
আর মহসিন ভাই থাকবে লোক মিলিটারি আছে কিছু, আর কিছু ব্লাড লাইনের আছে ভালো জেনারেশন খাকি, তারপরে আর্মি আছে, সিলভার আছে, তারপর আপনার বেজিং লাইনের কবুতর আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর মূলত কবুতর গুলো সব বেশিরভাগই আমি আপনার সবাইকে দিতে চাই পারফেক্টলি একটা ভালো কবুতর।
হ্যাঁ হ্যাঁ
আর বিশেষ করে আমরা তো কবুতরের লফ নামাই, হয়তোবা মানুষের ভুল ভ্রান্তি থাকতে পারে, যেমন আপনার নর মাদি দুই একটা হয়ে গেলে কোনো সমস্যা হলে আমাদের অবশ্যই জানাবেন, সেটা আমরা সমাধান করার চেষ্টা করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আপনি ঠিকানাটা বলেন।
ঠিকানাটা ভাই যারা নতুন দর্শক পুরান দর্শক তো অবশ্যই জানে, এটা আমাদের ঢাকা লালবাগ কেল্লামোড় বাজার, ঢাকা লালবাগ কেল্লামোড় বাজার, 01671199081।
হুম, আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন। আচ্ছা ভাই, তো কবুতর দেখাই।
হ্যাঁ অবশ্যই কবুতর।
দর্শক, সারা বাংলাদেশে ভাই কবুতর ডেলিভারি দিতে পারবে, তো ইনশাল্লাহ আমরা কয়েক পেয়ার কবুতর দেখাবো, তাই তো?
জি
বন্ধুরা দেখেন, প্রথমে এক জোড়া কবুতর দেখাই। ভিডিওটা আমরা বাইরে করতে পারলে বেশি মজা হইতো, তাই না?
জি, আজকে বৃষ্টি সারা দেশে দুদিন ধরে অনেক বৃষ্টি।
হুম, হ্যাঁ, তো বন্ধুরা বৃষ্টি দিয়ে আমরা ভিডিওটা করতেছি। ভাই এটা কি কবুতর? এটা
এটা খাকি জেনারেশন একটা কবুতর খুবই ভালো, ঠিক আছে, জোড়া পারফেক্টলি জোড়া।
ভালো ভাই, পারফেক্টলি জোড়া।
আর অবশ্য প্রথম পেয়ারটা দিলাম, একটু দাম যাই হোক আমি একটু কমাই দিব ইনশাল্লাহ, কারণ কোয়ালিটিটা দেখেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন এটা। হুম,
অবশ্য আপনারা তো ভাইয়ের অনেক পুরনো দর্শক আছেন, যাচাই করে নিবেন, অবশ্য কোয়ালিটি দেখে নিবেন।
আচ্ছা আচ্ছা, বেশি কথা বলার দরকার নাই ভাই, কোয়ালিটি দর্শকরা দেখতেছে, তো এটার দামটা একটু আমার বলে দেন আজকে।
হ্যাঁ, এটা আপনার জন্য, আপনার চ্যানেলের জন্য 1200 টাকা রাখবো,
হুম, এটা একদম 1200 টাকা, 200 টাকা কম, 1000।
না আরো 200 টাকা কম। ফার্স্ট ভিডিও একদম 1000।
1000 টাকায় খাকিটা ভাই, খাকি প্যাকটা, এটা পাল্লা লাইনের ভাই।
জি জি, দিয়ে দিলাম। পাল্লা লাইন।
নটটার চোখটা ধরান তো একটু আমি দেখাই বন্ধুরা, নটটার চোখটা দেখেন আপনারা, খুবই সুন্দর, একদম স্মার্ট আছে। ঠিক আছে ভাই, ছাড়েন, 1000 টাকা লাগবে।
দোনোটারই আপনার পাল্লা পায়ের ট্যাগ লাগানো।
ট্যাগ টুক লাগানো আছে। আচ্ছা ঠিক আছে স্যার। বন্ধুরা দেখেন আরো একটা প্যাড দিছে চমৎকার গেটআপের।
এটা আপনার লাল গলা যেগুলো আপনার বলে যেটা, আর
হ্যাঁ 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 হ্যাঁ, লাল গলা। হ্যাঁ আচ্ছা,
জি জি, লাল গলার এক কবুতর, এই ইরানি ব্লাড লাইনের আর কি, ইরানি ব্লাড লাইনের।
ইরানি ব্লাড লাইনের ভাই। এটা উড়ার ক্ষমতা কেমন রাখে?
এটা ভাই অনেক মানে ওয়াকারের মতো উড়বে, এটা আমার মুখের কথা না, এটা কিন্তু এখনো 8 থেকে 9 পর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, 9 পর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা এক ব্লাড লাইনেরই ঘরের কবুতর।
আচ্ছা আচ্ছা
যদি যার ভালো লাগে এই জোড়াটা নিয়ে অবশ্য আপনি অবশ্যই নিয়ে লাগাতে পারবেন। আবার এটা চাইলে ব্রিডিং করে বাচ্চা কাচ্চা এটা সব যদি আল্লাহ ভাগ্যে রাখে অবশ্যই করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ ওকে। কথা না বাড়িয়ে আমি দামটা বলে দিই ভাই।
ভাই এটার দাম চাইলে 2000 টাকায়, যদি কোনো ভাই নেয় দাঁড়ানোর গেট আপ দেখে ওগুলা কিছু না, একদম ফিক্সড 1500 টাকা।
হ্যাঁ,
যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নিয়ে যাবেন।
1500 টাকা লাগবে এটা ভাই।
জি, একদম ফিক্সড 1500, 2000 টাকার দাম। এগুলো কোয়ালিটি সবসময় আমি পাই নাই, আর ইরানি অনেকদিন পরে পেলাম এই ইরানি ব্লাড লাইন।
হ্যাঁ আচ্ছা, 1500 টাকা পাক্কা।
জি জি, পাক্কা দিয়ে দিন।
বন্ধুরা আমরা এই যে দেখেন চোখটা দেখাই দিলাম, কবুতরের চোখটা, এটা নটটা।
নটটা এটা,
হ্যাঁ ভাই, ফেদারটা টান দেন তো। এই যে দেন, ফেদারটা অনেক বড়, অনেকক্ষণ উড়বে তাই না ভাই?
জি, অনেক কোনোগুলা
আচ্ছা ঠিক আছে, ছাড়া লাগবে না, ওকে। বন্ধুরা দেখেন এক জোড়া, এটা কি কবুতর ভাই? কাজ করা।
ভাই, এটা পুরান জেনারেশনের কাজ করে না।
আচ্ছা আচ্ছা, এটা মাদি তাই না আপনার?
জি, মানে হ্যাঁ, একদম বড় মাদিরা, কিন্তু একটু ধরে দেখাই, হাতে নিলে মানে হাতটা ঘুরে যাবো, মানে বিগ সাইজ, মানে একটু পুরুষে মুরুজে আছে দেখে আর কি।
মাদিরা ডিমে আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেখেন কত বড় মাশাআল্লাহ।
ওই যে মাদি দেন, চোখটা দেখাই ভাই,
অবশ্যই
চোখ ফেদারটা টান দেন। এটি উড়ে কেমন ভাই কবুতর গুলা?
এগুলার বাচ্চা কাচ্চা যারা আপনার করছে তারা বুঝবো, যারা পাল্লা লাইনে খেলাধুলা করছে তারা এই কাজ করার সম্বন্ধে অবশ্যই জানে, কাজ করা ভালো রেজাল্ট করে ইনশাল্লাহ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট্ট করে দামটা বলবেন ভাই, যেমন।
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় দাম 2000, এই মাদিরার দাম কিন্তু অনেক, কিন্তু সর্বনিম্ন দাম আপনার জন্য 1500 টাকা রাখবো।
হুম 1500 টাকা ভাই, শিওর আপনি?
জি হ্যাঁ ভাই,
একটু কমায় টমায় দেন ভাই, নিয়ে যাক কবুতর গুলা, একটু কমায় দেন।
একদম আপনার চ্যানেলের জন্য মাত্র 1300 টাকা ফিক্সড।
ফিক্স 1300 টাকা
এই মাদিরা 1000 টাকা মাদিরা কিনা আছে, নটটা গিফট হিসাবে দিয়ে দিলাম।
গিফট হিসাবে দিচ্ছে না?
জি, এই মাদিরা বিগ সাইজের একটা সিলভার জানা, মানে ওর গেট আপ দেখলে বুঝতে পারবো, যারা কবুতর পালে অবশ্যই বুঝতে।
হ্যাঁ বন্ধুরা দেখেন আপনারা কবুতর, সিলভার কবুতর, নর নর এটা।
সিলভার একটা নর, সিলভার গলা নর, আর মাদিটাও সিলভার।
হ্যাঁ আচ্ছা, ফেদারটা টান দেন তো কবুতরটা।
দেন নতুন কবুতর, ঠিক আছে।
এই যে দেন ভাই কবুতরটা। ভাই এটি উড়ার ক্ষমতা কেমন?
এগুলা আপনার আল্লাহর রহমতে 5 থেকে 4 ঘন্টা হবে, 5 থেকে 4 ঘন্টা।
এটা কেমন ভাই, পাল্লা টাল্লা বা কিরকম একটা অবস্থা?
এটা আপনার যার বাসার কবুতর নামাইছিলাম ইনশাল্লাহ, এগুলো কবুতর খুব ভালো রেসপন্স। সে খালি আপনার একটু অসুস্থ হয়ে গেছে দেখে কবুতর দেখশন করতে হয় না, দেখে বিক্রি হয়ে গেছে। সে এগুলো দিয়ে অনেক টুর্নামেন্ট খেলছে আর বাপ মা দিয়া। তো এই কবুতরটা যে নিবেন ইনশাল্লাহ আশা করি আর আপনার কিছু রেজাল্ট পাইবেন, অবশ্যই পাইবেন।
পাওয়া যাবে তাই না? আচ্ছা ভাই, এই জোড়াটা ভাই কেমন দামে দিবেন?
ভাই এই দুইটা এই 2000 টাকাই দাম, সিলভার কবুতর অবশ্যই জানেন। তো আজকের বাজারের জন্য যেহেতু ছোট্ট একদম ফিক্সড 1500 টাকা, এরকম গলার শেপ এবং কালার দেখে নেবেন।
ভাই ছোট্ট করে বলবেন। হ্যাঁ 1500 টাকা লাগবে ভাই এটা।
1500 টাকা হলে দিয়ে দিব। মাদিটা ধরে দেখা দেন কালারটা দিয়ে দেখেন।
বন্ধুরা দেন।
আপনারা চাইলে এগুলা নিয়ে বাসায় সেটিং করতে পারবেন, একদম নতুন কবুতর, ঠিক আছে। দেখেন মাদিরা কালার গুলা দেখেন, গলার একদম সুন্দর কালার।
ঠিক আছে ভাই, স্যার Fixed price.
জি 1500 টাকা রাখুন এই জোড়াটা।
বন্ধুরা দেখেন এক জোড়া চিলা কবুতর আমি দেখাই, অরেঞ্জ চিলা,
অরেঞ্জ কালার শেপ, এটা কিন্তু আমার বাসায় উড়ে, তারপরও দিয়ে দিলাম জান।
একদম জুপ বাসা উড়ান আপনি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এগুলা ইনশাল্লাহ ভালো, মানে রৌদ্র দেখে, রৌদ্র থাকলে উড়ে দেখা যাচ্ছে বৃষ্টি তো ভাই।
দেখা যায় বৃষ্টিতে বাইরে। হ্যাঁ আচ্ছা ভাই, ডিম বাচ্চা করছে এটা?
হ্যাঁ এই যে এইটা বাম সাইডটা মাদি, এইটা নট, দেন শেপটা দেখেন।
আচ্ছা ভাই, এই আচ্ছা ভাই, একদম সুন্দর একটা শেপের কবুতর। ভাই ছোট্ট করে আমার আজকে দামগুলো আপনি বলে দেবেন।
এই চিলাটা যদি নেয় কোনো ভাই 2000 টাকাই দাম আজকের বাজারের জন্য, মাত্র 1500, মাত্র 1500।
আবার কত 2000 টাকা দাম, মাত্র 1500।
এই অরেঞ্জ চিলা, অরেঞ্জ চিলার নটটার দামই আছে 1500, আমার কিছু বলার নাই। 3000 টাকা পেয়ারও বিক্রি হয়েছে এগুলো।
ভাই একটু কমাই টমাই দেন না, ছোট্ট করে একটু।
1500 টাকা এর অরেঞ্জ চিলা, আর কি বলুন বলেন, এই কারণে মাদিরা ডিমে আছে।
ডিমে আছে বন্ধুরা দেখেন, এই যে ব্রিডিং করার জন্য, এই যে দেন ব্রিডিং করে ফেলাইলো অলরেডি আপনাদের চোখের সামনে।
জি জি, এখন
মাদিরও ডিমে আছে ভাই, অস্থির ভাই। এটি উড়ে কেমন কবুতরটা?
ভাই এগুলা পিনে উঠে যাবো, একদম পিনে উঠে যাবো।
একদম পিন উইটা দেবো।
তাও দিয়ে দিলাম, যদি যার ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন।
ভাই একদম কত টাকা লাগবে এটা?
একদম ফিক্সড 1500, 2000 টাকা দাম, ফিক্সড 1500 দিয়ে দিব।
1500 টাকা লাগবে পাক্কা?
হ্যাঁ পাক্কা।
আচ্ছা ঠিক আছে।
খালি বলবেন মহসিন ভাই চ্যানেলে এরকম কবুতরটা দেখছি,
বন্ধুরা দেখেন একটা কবুতর, এটা পাঙ্কি দিয়া করা, কি লাইনের কবুতর এটা?
পাঙ্খি দিয়া করা নটটা, পাঙ্খির টাচ আছে, পাঙ্খি দিয়া করা আর কি, সিলভার একটা।
মানে পাল্লা দেওয়ার জন্য তাই তো?
জি জি জি, লাইনটা ভালো লাইনের কবুতর।
লাইনটা ভালো। হ্যাঁ এই যে আর একটা,
এই দেখেন, একটা মাদি দেখেন,
এই যে দেন বন্ধুরা দেখেন আপনারা, বাহ কি লাইনের মাদি, ফিটকি লাইনের।
পিটকি লাইনের মাদি, পিটকি লাইন, পিটকি লাইন
হ্যাঁ জোড়াটা ভাই অস্থির একটা জোড়া। এই যে দেখেন আপনারা,
ভাই। এগুলার blood line strong blood line, vibration দেন, কারণ কবুতর ভালো ব্লাড লাইন থাকলে অবশ্যই ভাইব্রেশন দিবে।
ভাইব্রেশন করবে তাই না?
জি,
আচ্ছা ভাই, এটা কি পাল্লা লাইন না উড়ানোর জন্য?
উড়ানোর জন্যই বানানো হচ্ছে।
এটা খালি উড়ানোর জন্য বেশি।
হ্যাঁ উড়বে, এগুলো ভালো উড়া উড়বে এবং রেজাল্ট দিবে ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ রেজাল্ট করবে ভালো তাই না?
হ্যাঁ ভাই, এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় তার জন্য ফিক্সড 1500 টাকা ধরে দেবো।
আচ্ছা 1500 টাকা।
হ্যাঁ ভাই,
আমার জন্য কিছু করা যায় না ভাই?
ফিক্স একদম ফিক্স 1300 টাকা দাম, সীমিত লাভে দিয়ে দিলাম, সীমিত।
হ্যাঁ, 1300 টাকা সীমিত লাভে।
হ্যাঁ ভাই, এই জোড়াটা যদি ভালো লাগে অবশ্যই সে নেবেন।
1300 টাকা লাগবে এটা। হুম
নরের শেপটা দেখেন, শেপটা দেখাইছিলাম নাকি না দেখে দেখাই, এটা এটা এই যে এটা নর, নরটা দেখেন শেপটা দেখেন।
হুম, দেখছি, দেখাইছি এটা। আচ্ছা তাহলে ধরেন বন্ধুরা, এই যে দেখেন নর চোখটা আমি দেখাই দিলাম।
হ্যাঁ, এগুলার যে কোনো সময় আপনি ছাড়বেন, বাচ্চা কাচ্চা, ওর বাচ্চা কাচ্চা অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ।
হুম, বড় ভাই, তো এটা কত টাকা হলে আপনি দিতে পারবেন বড় ভাই?
জি, ওই ফিক্স 1300 টাকা ধরে দিলাম, 1500 টাকা 2000 টাকা চেয়ে নেই, ফিক্স 1300 টাকা সীমিত।
এক 1300 সীমিত।
খালি কবুতরের অনেক, এই কবুতরের 2000 টাকা দাম আছে
ওকে ভাই, এটি কি কবুতর এটা আপনার?
ভাই। এক জোড়া দিলাম, এটা আপনার মিলিটারি কবুতর, ঠিক আছে, কিন্তু এটা আপনার পুরো এক দশক মানে যাইতেছে রানিং, নয় পরে পড়ছে, ঠিক আছে।
হুম হুম হুম, আর নয় পরে পড়ছে। হ্যাঁ,
এগুলা বাচ্চা থেকে খুব, এটা আর নটা মাদিটা আরো সুন্দর কালার আসবে। আর এই যে এটা বাম সাইডটা যেটা চিতার মতন কালার দেখাই দিই আমি একটু দূরে, এরকম কালার হয়ে গেছে।
হুম হুম হুম, বন্ধুরা দেখেন এই যে কালারটা।
দেখেন কালারটা কি সুন্দর কালার, একদম চিতা যেগুলো বলে, কিন্তু সব সুন্দর এগুলো কালো হয়ে গেছে।
হুম, চোখটা দেন, চোখটাও সুন্দর আছে। হ্যাঁ,
পায়ের চাল সহ কালো, ঠিক আছে।
আচ্ছা, জোড়াটা একদম ঠাস করে বলে দেন।
এই জোড়াটা আপনার দাম চাইলে 3000, যদি কোনো ভাই নেয় ফিক্সড ফিক্সড 2000 টাকা।
হুম হুম,
জান আপনি চ্যানেল ফিক্সড 2000, একদম সীমিত লাভে যাই দিলাম।
2000 টাকা সীমিত লাভে। হ্যাঁ, এটা 2000 টাকা লাগবে।
হ্যাঁ, পাইকারি দাম। কারণ এগুলার বাচ্চা কাচ্চা এক জোড়া কিনতে গেলে অনেক জায়গায় আপনার বিড়ালের থেকে যদি আনতে হয় 5000 টাকা চলে।
হুম হুম, তাহলে 3000 টাকা পাক্কা ভাই।
না না 2000, সরি 2000 টাকা।
সরি দর্শক মাফ করবেন, 2000 টাকা। আচ্ছা,
আপনি চ্যানেল, আপনি অনেকদিন পরে আসছেন, আমার কাছে একদম 2000 টাকা। সেফটি দেখেন
এই সে ভাই খুবই সুন্দর বাগা।
ও একদম মানে সিলভার, এটা বেজি লাইনের কবুতর
হুম হুম, আমি একটু দেখাই সিলভার লাইনের।
দেখেন, সিলভার, একদম সিলভার। এগুলা আপনি বড় বড় বিডারের থেকে এরকম সুন্দর কবুতর সবসময় পাওয়া যায়। তারা অবশ্য দাম চায়, কিন্তু আমরা যতটুকু পারবো আপনাদের ছাড় দেওয়া দেবো।
হুম,
কবুতরের চোখ একদম মানে জাবরা স্টাইল।
জাবরা স্টাইল। হ্যাঁ, এগুলো উড়ে কেমন ভাই?
জি, বেজি কবুতরের তুলনা নাই। এগুলা কবুতর দিয়া মানে অনেক ফেটায় কবুতর বাই করে, মানে সব রেস খেলার জন্য।
রেস খেলার জন্য, তাই না?
জি,
আর এটা কি রেস খেলবে না আপনি উড়বে শুধু?
আরে ভাই এটা রেস খেলার কবুতর অবশ্যই।
রেস খেলার কবুতর।
এটা একটু চোখটা ধীরা দেখা যায়,
হ্যাঁ, বন্ধুরা দেখেন চোখটা, এই যে চোখ। হুম,
চোখ রাগি রাগি ভাব। এই যে পা, আর এই যে ব্যক্তিগত ট্যাগ লাগানো আছে যার কবুতর, সেগুলো দিয়ে অনেক রিস্ক খেলছিল।
কালারটা খুব সুন্দরই, মাদিটাও খুব সুন্দর আছে দোনোটাই। যদি এই জোড়াটা কোনো ভাই নেয় মাত্র 3000-ই দাম, 2500 টাকা রাখবো
একদম কত হলে দিবেন ভাই? একদম একদম দাম বাড়ায়েন না, কমায় দেন একটু।
একদম ফিক্সড 2200 টাকা দিয়ে দিলাম পাক্কা।
2200 পাক্কা? রেস খেলবে তো এটা?
অবশ্যই এগুলার অতুলনাহীন কবুতর
ও ভাই, এটা কি লাইনের কবুতর? এটা
ভাই, পুরান ব্লাড লাইনের নাপ্তা যেটা বলে, দেখেন এইগুলা দিয়ে অনেক, হ্যাঁ অবশ্যই দেখেন, দেখেন ফেদার গুলা দেখেন,
নাপ্তা কবুতর। এই ধরেন ধরেন, হ্যাঁ হুম হুম চোখ, হ্যাঁ ভাই সারান
হ্যাঁ ওই দেখেন চোখ,
নাপ্তা কবুতর। হ্যাঁ ভাই
হ্যাঁ পুরান জেনারেশনের কবুতর। এটা দিয়ে অনায়াসে আপনারা যে কোনো ভাই আপনারা ছাড়া ছেড়ে করতে পারবেন, বাচ্চা কাচ্চা অনেক খুন উড়াইতে পারবে, হ্যাঁ অনেক খুন উড়াইতে পারবে।
উড়বে তাই তো? আচ্ছা ভাই, এটা ইনশাল্লাহ 2-3 ঘন্টা, 2-3 ঘন্টা ভাই,
শেপটা দেয় না, নরের শেপটা আরো বেশি উঠবে।
আরো বেশি উড়বে। হ্যাঁ আচ্ছা, বলে দেন নাপ্তা কবুতর তাই না?
জি, পুরান জেনারেশনের কবুতর।
আচ্ছা, দর্শক এটা বিডিং করতেছিল, আমি দেখছিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ এটা এক সপ্তাহ ভিতরে ডিম দিয়ে দিব নিলে, হ্যাঁ সপ্তাহ ভিতরে।
তো আমি সপ্তাহখানেকের ভিতরে ডিম দেবে। আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে আপনার আইডিয়া?
এই দুই জোড়াটা যদি কোনো ভাই নেয় 1800-1500 টাকা নেয়, ফিক্সড 1500 টাকা রাখুন, ফিক্সড 1500।
1500 টাকা এটা।
জি হ্যাঁ,
বন্ধুরা দেন 1500 টাকা হইলে আপনারা যে কোনো ভাই নিতে পারেন জোড়াটা।
অনেক সুন্দর একটা পেয়ার, আর এবং আপনি ছোটাছুটির জন্য বেস্ট।
ছোটাছুটির জন্য বেস্ট এটা।
হ্যাঁ
হ্যাঁ ওকে ঠিক আছে, 1500 পাক্কা।
জি পাক্কা। নট দিলাম আর আমি একটা মাদি দিলাম, দেখেন ঠিক আছে।
এটা মাদি তাই না ভাই? আর্মি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি
আর্মি যারা অবশ্য পছন্দ করেন তারা অবশ্যই বুঝবেন যে আর্মি কবুতরের জেনারেশনের কিরকম কি রেস হইতে পারে।
আর্মি দিয়া প্রচুর রেস খেলতে পারে তাই না?
হ্যাঁ
বন্ধুরা দেখেন আপনারা আর্মি পেয়ার বা এইগুলো কবুতর দেখে।
আমাদের এগুলা লালবাগের ঐতিহ্যবাহী কবুতর, এগুলা লালবাগের কবুতর যারা অবশ্য পালবেন অবশ্যই বুঝবেন যে এগুলা কবুতরের কোয়ালিটি এবং মান কেমন।
হ্যাঁ হ্যাঁ
এগুলা অনেক শখ করে ওই যে পিতলের একটা ট্যাগ লাগানো হয়েছে নরের, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
নরের শেপটা অবশ্য আমি ঘুরে দেখাই দিই, অনেক বড় সাইজের নর।
বন্ধুরা দেন নটটা একটু আমি দেখাই।
নরটার মাথাটা দেখেন, চোখ, এই যে ফেদা, আর ট্যাগ ব্যক্তিগত ট্যাগ আছে খোদাই করা, ঠিক আছে।
বা এইদিকে কবুতর থাকার কারণে কবুতর মানে দাঁড়াইতেছে না, মানে খুব ঝামেলা করতেছে। তবে এই জোড়াটা ভাই নিতে চাইলে আপনি কেমন দামে দিবেন?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় 2500 টাকা নেয়, 2000 টাকা রাখবো।
একদম
হ্যাঁ আর্মি কবুতরের চাহিদা অনেক বেশি, কারণ কোয়ালিটি দেখার মতো কোনো।
অনেক বেশি। হ্যাঁ আচ্ছা, তাহলে এটা 2000 টাকা লাগবে এটা।
হ্যাঁ 2000 টাকা রাখবো, যদি কারো পছন্দ হয় লাগলে আর একটু কমাই দেবো এটা তার জন্য, যদি অবশ্যই ফোন দিব।
আচ্ছা ঠিক আছে, এটি কত কিলো থেকে ছাড়তে পারবে ভাই
আর্মি কবুতর 103, 104, 5-এর থেকে আসা কবুতর থাকে।
এগুলা, তাই তো? যদি ভালো করে ট্রেনিং করাইতে পারে।
হ্যাঁ, ট্রেনিং যদি শোনা হয়, এইটাই হলো মনের মতো কথা বলছে।
হুম
যারা অবশ্য কবুতর পালবেন, অবশ্য বাচ্চা কাচ্চা যেমন ট্রেনিং দিবেন ওরকমই হবে ইনশাল্লাহ।
হুম হুম ওকে ভাই। বন্ধুরা দেন খুবই সুন্দর চমৎকার
দেখেন আর্মি খাকি যেটা বলে, আর্মি খাকি, জি, মানে আর্মি দিয়া আর মাদি খাকি দিয়া তৈরি করে এরকম সুন্দর একটা বাচ্চা বাই করতে খুবই মানে ভাগ্যের একটা ব্যাপার।
আর্মি খাকি। হ্যাঁ একদম দবদবা। হুম মানে আর্মি খাকি বলা এটা।
মানে হ্যাঁ, আর্মি খাকি চোখ এবং কালার অসুন্দর সৌন্দর্য একটা কালার, এক ঘরের, ঠিক আছে, দোনোটা কবুতর এক ঘরের।
হ্যাঁ হুম হুম এই যে দেন বন্ধুরা দাঁড়ানো। হুম হুম তবে ভাই এগুলা পাল্লা কেমন করবে বা কিরকম?
দেখেন কবুতরের কোয়ালিটি। এটা আপনি নিয়ে ইনশাল্লাহ ট্রেনিং দিতে পারবেন, ট্রেনিং দিয়ে এগুলা দূরত্ব ছাড়তে পারবেন, রকেটের মতো উড়বো, এগুলো আর কথা বলা না। খাকি জেনারেশন আমার ঘরেও আছে, এর থেকে ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে ওইগুলা দেখেন, এর থেকে নর্মাল কবুতর, এটার থেকে নর্মাল, ওরা তো আরো কত সুন্দর, এটা কিন্তু তিন সাইড পাল্লা করা।
হুম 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 ও আচ্ছা আচ্ছা। তো ভাই এটা কত টাকা লাগবে আপনার?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় 3000 টাকাই দাম, যদি কোনো ভাই নেয় ফিক্সড 2500 টাকা রাখুন, এই জোড়া দিয়ে দিন, 2500 টাকা রাখুন একদম।
হুম এই জোড়া 2500 টাকা লাগবে একদম
3000 টাকায় দাম, যদি নেয় কোনো ভাই পছন্দ হলে ফিক্সড 2500 টাকা।
2500 টাকা।
জি হ্যাঁ দিয়ে দিন।
2500 টাকা লাগবে এটা। আচ্ছা বন্ধুরা, তো এটা 2500 টাকা হলে আপনারা চাইলে নিতে পারেন। দেন খুবই সুন্দর একটা জোড়া। ভাই এটা কি কবুতর? এটা
ভাই এটা একটা ভাগা খাকি রেখা লাগা,
রেকলা, হ্যাঁ বাঘা খাকি ভাই।
সিঙ্গেল একটা নর আছে, আর একটা নর আছে, দেখি দুইটা নর।
ভাই পায়ে একটা টেক আছে, টেকটা কিসের? এটা
এটা আপনার অ্যালুমিনিয়ামের একটা ট্যাগ,
লাগাইছে উড়ানোর জন্য, তাই না ভাই?
হ্যাঁ উড়ানোর জন্য, মানে সেই লোক এখন অসুস্থ হয়ে গেছে দেখার, খুব সুন্দর দামি একটা ট্যাগ।
হুম
এই দেখেন, এই দুইটা কবুতর আছে, যদি যার ভালো লাগে দুটোটাই নর, দুটোটাই নর।
দুইটা কি ভাই? দুইটে নর। হ্যাঁ
যে চান যে আমি মাদি একটা খাকি দিয়া, ভালো একটা জেনারেশনের খাকি দিয়া আমি অবশ্য বাচ্চা কাচ্চা ঘুরাবো, তাদের জন্য এই দুইটা নর আছে, যদি ভালো লাগে অবশ্য নিয়ে রাখবেন।
হুম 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 আচ্ছা স্যার।
ফেদারগুলো দেখেন, আর এই যে ট্যাগটা দেখেন, ঠিক আছে, নাম্বার দেওয়া আছে, খুব ভালো।
আচ্ছা ভাই এই কত করে পার পিস কত করে থাকবে?
এই নটটা নিলে ভাই 1500 টাকা দাম, হ্যাঁ সিঙ্গেল।
হুম এটা হুম হুম
আর দুইটা যদি একসাথে নেয়, দুইটা নর একসাথে নিলে মাত্র 2000 টাকা দিয়ে দেবে, আর এটা নিলে 1000 টাকা দাম।
হুম এটা 1000 টাকা।
ঠিক, দুইটা মিলে 2500 টাকা আছে তো, মাত্র 1000 টাকা রাখবো।
আচ্ছা এটা নিলে 1500 টাকা লাগবে। হুম কি?
এই ওটা 1500 টাকা, আর এটা 1500 টাকা, ওটা 1000 টাকা না, তা 2500 আসে, দুইটা মিলায় 2000 টাকা রাখবো।
হুম 2500 টাকা। হুম
আপনি চ্যানেলে যদি দুইটা একসাথে যে কোনো ভাই নিবে আরো 200 টাকা ছাড়, ফিক্সড 1800 টাকা হলে ভাই এই কবুতরটা দিয়ে নিয়ে দিয়ে দিন।
1800 টাকা লাগবে।
1800 টাকা।
ভাই এগুলো কি কবুতর আপনার?
ভাই এটা অরিজিনাল মাকড়া চোখের যেটা আপনার, ওগুলা খুব ভালো রেসপন্স আছে।
হুম, ডিম আছে তো ভাই?
জি ভাই ডিম আছে, ডিম আমি আবার নেওয়ার জন্য আর কি ওদের দিচ্ছি।
এই যে হ্যাঁ,
যদি কারো পছন্দ হয় এই জোড়াটা নিতে পারবেন। এগুলা কিন্তু খুব রেস করা কবুতর।
রেস করা কবুতর।
হ্যাঁ, যার পছন্দ হয় সে নিতে পারবেন, একদম ফিক্স 3000।
হ্যাঁ,
যদি 3000 হলে এটা দিয়ে দেবো একদম। ওই যে চোখগুলা দেখেন না নটটার, মানে ওই যে ব্লু চোখ বলে না, জাবরা যে ব্লু চোখ, ওইগুলার মতন এই চোখ একদম।
হুম হুম, আচ্ছা ডিম আছে তাই না ভাই?
হ্যাঁ ভাই, মাকড়া কিন্তু অনেক মাকড়াই দেখছি আমরা, এরকম মাকড়া খুব কম দেখছি।
হ্যাঁ, এই যে দেখেন দর্শক, এই যে মাকড়া এটা, তাই না ভাই?
জি মাকড়া না, এটা আমার থরের পার্সোনাল কবুতর, যদি যার ভালো লাগে সে ফোন দিবে, একদম 3000।
আচ্ছা আপনি দামটা কি কিছু কমায় দেওয়া যায় না ভাই? দেন তো 3000 টাকা লাগবে। এটার বাচ্চা কাচ্চা কেমন উঠবে, কেমন
এইগুলা ওর বাচ্চা কাচ্চা খুব ভালো উঠে
ভালো রে। বন্ধুরা দেখেন, এই যে দেখেন আপনারা কবুতর
ভাই। রেগালা মাকড়া যে, ওটা কিন্তু নর।
নর এটা। হ্যাঁ,
দেখেন কি সুন্দর কালার, আর মানে মনে হয় যে সুন্দর একটা কালার তৈরি করছে, মানে মাথা অনেক খাটায় যে এরকম কবুতর বের হয়েছে।
হুম হুম ভাই
এরকম মাকড়া চোখের মানে রেগালা এরকম সবজি মানে সবসময় পাইনি।
পান না? হ্যাঁ ভাই।
না না
আচ্ছা ভাই, মাকড়াটা উড়ে কেমন? এটা
ভাই, ভাই এগুলা যে উড়াইতে পারলে 4 থেকে 5 ঘন্টা ট্রেনিং দেওয়া উড়াইতে পারবো। আর যার বাড়ি কবুতর সেও ভালো উড়ান উড়াইতে পারবো।
উড়েছে ভালো, তাই না?
5 ঘন্টা ঘুরে ধরে এগুলো উড়াই।
আচ্ছা এটা মাদি তাই না?
জি ওইটা চুটালটা মাদি সাপ চোখ,
হ্যাঁ। আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা চাচ্ছেন?
জোড়াটা ভাই 2500 টাকা।
আর একটু কমায় টমায় দেন
ভাই এটা মাকড়াটা তো ভাই পাওয়া খুব পসিবল এরকম কবুতর। এগুলো বাচ্চা বাইরে দুইটা দুই রকমের বাচ্চা বাইরে ওরা।
ভাই। এই যে দেখেন বন্ধুরা কবুতর গুলা, ভাই এটা আসলে কেমন দামে দিবেন?
ভাই কবুতরের কোয়ালিটি অনুযায়ী যদি আপনারা বুঝেন অবশ্যই তারপর কিনবেন।
হুম
এটা যদি মহাসিন ভাই চ্যানেল থেকে যদি দেখে থাকেন একদম ফিক্স 2000 টাকা রাখুন।
হুম, 2000 টাকা তাই তো?
এটা 2500 3000 টাকার পেয়ার কবুতর।
বন্ধুরা দেখেন আপনারা কবুতর গুলা।
এরকম মানে গেটআপের কবুতর খুব কমই দেখি আমরা। দেখেন চোখগুলো একদম ক্রিম চোখের মাদিরা, আর মাকড়া চোখের যে নটটা দেখছেন সুন্দর অমায়িক একটা নট.
আচ্ছা ঠিক, হুম হুম, ওকে বড় ভাই। ভাই এটা কি বললেন যে আপনি প্রথম দিকে বলছিলেন যে একবার?
ভাই এটা চিতা একটা মিলিটারি নর ওই যে বসে রয়েছে হাড়িতে, আর এটা মাদি।
হুম হুম হুম
এই জোড়াটা যদি কার ভালো লাগে অবশ্যই সে অবশ্যই আলাপ করে নিতে পারবে।
হুম, ডিম, ডিমে আছে।
হ্যাঁ ডিমে আছে একদম চিতা।
হ্যাঁ আচ্ছা, চিতা চিতা, এটা বাচ্চা কাচ্চা ভাই উড়ে গেলেন কেমন?
ভাই মাদিটা কিন্তু খাকি দিয়া তৈরি করা হয়েছে, খাকি যে মিলিটারি বলে না, মাদিটা কিন্তু খাকি লাইনের, খাকি মিলিটারি মাদি, আর চিতা একটা মিলিটারি নর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দুইটা দিয়ে খাকি মিলিটারি বাচ্চা বের হইতে পারে, আবার চিতা বাচ্চাও বের হইতে পারে।
আচ্ছা, এটা কি আলোচনা সাপেক্ষে
এটা যদি কার ভালো লাগে সে আমার সাথে ফোন দিয়ে দিতে পারে।
ভাই?
অরিজিনাল যে আর্মি ভাই, ভাই টাকা হইলে সবসময় জিনিস পাওয়া যায় না।
আর্মি এটা, হ্যাঁ পাওয়া যায় না। হ্যাঁ আচ্ছা,
অনেক মানুষ মনে করে যে ভাই অনেক জায়গায় অনেক কম দামের কবুতর আছে ভাই, কারণ এখন দাম চাইলেই তোমার জিনিসের কোয়ালিটি বুঝে অনুযায়ী দাম চাইতে।
হুম হুম হ্যাঁ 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 ভাই, এটা কি ছাড়তে পারবে না এমনি খালি এমনি উড়াইবে শুধু?
এটা অরিজিনাল আর্মি, যেটাকে বলে ছাড়াছাড়ির জন্য বেস্ট। 117 118 ইনটেক খেলবো কিন্তু এটা না না,
মাদিটার পাটা একটু ফাঁক নাকি না এমনি? এই যে দেন একটু হালকা, এই যে হালকা একটু
এগুলা বিডিং বুডিং সব কমপ্লিট, সব কমপ্লিট।
কমপ্লিট আছে। হ্যাঁ ও
বাচ্চা কাচ্চা আছে নুবরাই, ওর এটা কিছু করতে হবে,
বড় ভাই, ও আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে বা কিরকম একটা অবস্থা এটা?
ওটা জন্মগত কোয়ালিটি। এই জোড়াটা যদি কোনো ভাই নেয় 4000 টাকা মনে দোকান নেই, ফিক্স 3000 যদি হয় তাহলে এই মাদিরা জোড়াটা দিয়ে দিলাম ইনশাল্লাহ, ফিক্স 3000।
এই জোড়াটা কত? 3000 টাকা।
হ্যাঁ, আর্মি যে একটা জোড়া ব্লাড লাইন, এগুলা জেনারেশনের দাম আছে, অনেক দাম আছে।
আচ্ছা ঠিক আছে, 3000 টাকা জোড়াটা।
হ্যাঁ
ভাই এটা কি কবুতর দিলেন আপনি? এটা
ভাই, অরিজিনাল হেরিকেন একটা নট.
হ্যারিকেন নর। হ্যাঁ বন্ধুরা, এটা একটা হ্যারিকেন নর, আমি একটু দেখাই।
জি,
এই যে দেখেন, খুবই সুন্দর লাগে, আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে।
শেপটা দেখেন না, না চোখের শেপ কোয়ালিটি।
বড় ভাই
দাম 2000 টাকায়,
এটার দাম কত?
2000 টাকায়। আপনার চ্যানেলে যদি যে কোনো মানুষ ফোন দিবে একদম ফিক্সড 1500 টাকা, ফিক্সড 1500 টাকা এটা।
1500 টাকা লাগবে এটা। হ্যাঁ হ্যারিকেন নর ভাই এটা।
জি হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি কবুতর দিলেন আপনি এই জায়গায় আজকে?
এটা ভাই একটা মিলিটারি চিতা একটা নর, আর মিলিটারি একটা চিতা একটা মাদি, ঠিক আছে।
হুম হুম মাদি। হ্যাঁ ভাই, এটা মাদিটা ভাই খুবই সুন্দর, লাইট ডিপ।
হ্যাঁ, দুইটা একটু লাইট ডিপ, লাইট ডিপ দেওয়ার কারণ মানে বাচ্চাটা যেন একদম লাল টকটকা হয়। আর এটা একদম ইয়াং কবুতর, ঠিক আছে।
এই যে হুম
হ্যাঁ, নিয়ে ইনশাল্লাহ ব্রিডিং বাসায় যদি কেউ উড়াইতে চান তাও করতে পারবেন ইনশাল্লাহ, একটু ট্রেনিং দিতে হইব ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন কবুতরগুলো আসলে আমি দেখানোর জন্য চেষ্টা করি, কবুতর এদিকে আছে তো খালি কবুতর এদিকে চলে আইতে চায়। এই যে দেন নটটা আর এই যে মাদিটা, দোনোটা কবুতরে ভাই অস্থির কবুতর একদম দেখাইলাম।
লাইটের সমস্যা
বড় ভাই এই যে ভাই লাইটটা বন্ধ করেন তো ভাই আপনার ওটা।
ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, হ্যাঁ
বন্ধুরা লাইট একটু কম আছে, তারপর আমরা দেখাইলাম যে দোনোটা কবুতর ভাই স্পেশাল। বড় ভাই
ভাই, এই প্যাডটা যদি কোনো ভাই নেয় 3000 টাকা রাখবো।
হ্যাঁ 3000 টাকা লাগবো।
জি ভাই,
আচ্ছা এটা পাল্লার জন্য তো ভাই একদম ওস্তাদ।
ভাই একদম লাল টকটকা বাচ্চা ভাই, নটটা যেরকম দেখছেন না, বাচ্চা কিন্তু একদম লাল এরকম সুন্দর ভাই।
আচ্ছা 3000 টাকা লাগবে এটা। হ্যাঁ
হ্যাঁ, এই প্যাডটা যদি কোনো ভাই নেয় 3000 টাকা, তারপর আলোচনা সাপেক্ষে একটু কমাই দেবো না।
এটার নামটা কি ভাই?
মিলিটারি কবুতর, মিলিটারি
এগুলা কি কবুতর এগুলো আপনার?
ভাই, এটা লাল পাত্তি,
লাল পাত্তি কবুতর। হ্যাঁ বন্ধুরা দেখেন লাল পাত্তি
লাল পাত্তি কবুতর আপনার পুরান জেনারেশনের এটা।
বন্ধুরা এই যে দেখেন লাল পাত্তি, তাই না ভাই?
হ্যাঁ, আবার আরেকটা জোড়া আছে, ওদেরই ভাই বোন, এক ব্লাড লাইন।
আর একটা জোড়া আছে ওদের ভাই ভাই। হ্যাঁ আচ্ছা ধরুন তো ভাই কবুতরগুলা, এই যে দেখেন একই একই শেপ গুলা দেন কত সুন্দর, এই একদম একই লাইনে।
এই দেখেন, এই দেখেন, দেখেন শেপটা দেখেন না,
হ্যাঁ ভাই আচ্ছা সারান।
একই লাইন, ছেড়ে দেখাইতাছি, দেখেন দুই জোড়া।
চারটা কবুতর আছে এই জায়গায়, দুই জোড়া। হ্যাঁ সিনিয়র, হ্যাঁ হ্যাঁ দোনোটা এক ভাই।
ওই দেখেন, ওই যে দুইটা ট্যাগ দেখছেন, এক ভাই দুটোটা।
হ্যাঁ
হ্যাঁ, মাদি একটু কালার ওটা সুন্দর হয়েছে মাদি।
হ্যাঁ আচ্ছা বড় ভাই, এগুলো পার জোড়া কত করে রাখবেন?
এটা যদি একটু পশমটা উঠাই দেয়।
সমস্যা নাই, বৃষ্টি পড়ে তো একটু
এই পার জোড়া ভাই মাত্র 2000 টাকা করে।
নিতে পারবো। কত করে ভাই?
জি, মাত্র 2000 টাকা করে। যদি আপনার কোনো ভাই দুইটা একসাথে নেয় তার জন্য সেক্ষেত্রে একদম ফিক্সড 3000 টাকা রাখবো, ফিক্সড 3000।
হ্যাঁ মানে 1500 টাকা করে পড়লো একসাথে নিলে,
হ্যাঁ, 1500 টাকা করে পড়লে দুইটা একসাথে নিলে খুব কমে পড়লো আর কি। 1500 টাকা লাল পাত্তি নাই কিন্তু, তাও আমি দিলাম।
কমে পড়লো না? হ্যাঁ
দেখেন মা নট গুলা দেন, তাকানোর গেট আপ গুলা দেখেন, যেন ভিডিও শেষ মোমেন্ট।
হ্যাঁ হ্যাঁ
তো আর কিছু এখন আমরা বাড়াবো না। আর ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সবার ক্ষমা দৃষ্টিতে রাখবেন ইনশাল্লাহ ভাই। আর আমাদের জন্য আমি সামনে যেন পাল্লা দিতে পারি ওই জন্য দোয়া করেন ইনশাল্লাহ, কবুতর কিছু যেন ট্রেনিং দিয়ে বাইর করতে পারি।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে ভাই, ওকে আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই।